একদিন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, আচ্ছা, আপনি যে অবস্থায় নাফরমান অপরাধীদের জান বের করেন সে রূপটি আমাকে একটু দেখিয়ে দিন না। মালাকুল মাউত আরজ করলেন, হজরত, আপনার এ রূপটি দেখার শক্তি নেই, আপনি সহ্য করতে পারবেন না। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমি পারব। হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে আপনি অন্যদিকে মুখ ফিরান। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। তারপর হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, এবার তাকিয়ে দেখুন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকিয়ে দেখলেন, দানবরূপী এক বিশাল আকার কৃশাঙ্গ, চুলগুলো তার লম্বা লম্বা, খুব দুর্গন্ধযুক্ত তার পোশাক, তার নাক মুখ থেকে আগুনের গোলা বের হচ্ছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের এই ভয়াবহ রূপ দেখে জ্ঞান হারিয়ে ফেললেন। দীর্ঘক্ষণ পর তার জ্ঞান ফিরে এলো। তখন দেখলেন হজরত আজরাইল আলাইহিস সালাম তার নিজস্ব রূপে ফিরে গেছেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি গুনাহগার নাফরমানদের জন্য অন্য কোনো বিপদ মুসিবত না হতো, তাহলেও আজরাইলের এই ভয়ঙ্কর আকৃতি তার মুসিবতের জন্য যথেষ্ট হতো। এ হচ্ছে ফাসেক ফাজের গুনাহগার নাফরমানদের অবস্থা। এবার শুনুন আল্লাহ তাআলার পরহেজগার বান্দাদের অবস্থা। নেককার লোকদের আত্মা কবজ এর জন্য হজরত আজরাইল আলাইহিস সালাম অত্যন্ত সুন্দর আকৃতিতে উত্তম রূপে উপস্থিত হন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে বর্ণিত, তিনি হজরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি যে অবস্থায় নেককার বান্দাদের আত্মা কবজ করেন, আপনার সে রূপটিও একটু প্রদর্শন করুন। হজরত আজরাইল আলাইহিস সালাম তার সে রূপ প্রদর্শন করলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এক সুদর্শন যুবক, পোশাক তার উন্নত মানের, সুগন্ধ তাকে মোহিত করে ফেলেছে, সামনে বিদ্যমান সে যুবক। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, পরহেজগার বান্দার জন্য যদি আজরাইলের এই সুদর্শন রূপ ছাড়া অন্য কোনো আনন্দদায়ক জিনিস নাও হয়, তাহলেও যথেষ্ট। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।